নমস্কার প্রিয় দর্শকদের, আশা করব ঈশ্বরের কৃপায় আমার প্রত্যেক ইউটিউব বন্ধুরা আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব S নামের মানুষদের 2026 সালের জানুয়ারি মাসের 8 তারিখ কেমন যাবে। তাই স্বাগত প্রত্যেককে মাসিক রাশিফলের এই বিশেষ অনুষ্ঠানে, যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু, যারা প্রতিনিয়ত কঠিন পরিস্থিতিতেও নিজে লড়াই করে চলেছেন, হার না মানার মতো মানুষ, কঠোর পরিশ্রমী, তাদের জন্য এই জানুয়ারি মাস 2026 সাল আরও বেশি কঠোর এবং পরিশ্রমের মধ্য দিয়ে কাটতে চলেছে। আর্থিক উন্নতি, আপনার আর্থিক সমৃদ্ধি বা নিজের উন্নতির জন্য, সাকসেসের জন্য আপনাকে অনেক বেশি পরীক্ষা দিতে হবে এই সময়। বর্তমান 2026 সালের এই জানুয়ারি মাস আপনারা যারা বহু দিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগছেন তাদের জন্য উন্নতির মাস। কারণ শত্রুরা এই মাসে সক্রিয় হয়ে উঠলেও তাদের বাধা বিপত্তি থাকবে অনেক এবং তারা তাদের নিজেদের ভুলের মধ্যেই দেখবেন ফেঁসে যাবে। তবে বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ সুযোগ আপনার কাছে এই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আসবে, যার মধ্য দিয়ে আপনারা যদি সঠিক কার্য করতে পারেন উন্নতির দিকে এগিয়ে যাবেন, আর যদি সঠিকভাবে কার্য না করতে পারেন বা সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আপনার ছোট্ট একটি ভুলও আপনাকে মাটিতে ফেলে দিতে পারে। কেরিয়ারে ঐতিহাসিক পরিবর্তন আসবে বন্ধু। এই জানুয়ারি মাস আপনার পরিশ্রমের মাস, আপনাকে সেই পরিশ্রমের পরীক্ষা দিতে হবে নিজের কেরিয়ারে উন্নতির জন্য। আবার টাকা পয়সা এবং পরিবারে বিভিন্ন রকম ঝড় অশান্তিও আসবে। টাকা পয়সার দিক থেকে সব কিছু আপনি সমানভাবে পাবেন না, কিছু ক্ষেত্রে বহু রকম সমস্যা আসতে থাকবে বন্ধু। জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাকে কিছু না কিছু শিখিয়ে যাবে। আপনার জ্ঞান আপনাকে এই সময় সক্রিয় করে রাখতে হবে এবং নিজের জ্ঞানকে কৌশলের মাধ্যমে কর্মে প্রকাশ করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি আমি আপনাদের বিষয়টি বোঝাতে পারলাম। এটা অত্যন্ত বেসিক জিনিস যেটা আপনার রাশিতে অবশ্যই রয়েছে এবং ঘটবেই। এই জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনাকে এটা মনে রাখতেই হবে। এবং জানুয়ারি মাসের 8 তারিখের কথা যদি বলি, তাহলে এই দিন S নামের মানুষদের সঙ্গে কি কি ঘটতে চলেছে, আসুন এই ভিডিওর মূল পর্বে সেই নিয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন নাম থেকে কিভাবে রাশিফল জানা যায়, নাম কিভাবে একটি মানুষের জন্য এতটা গুরুত্বপূর্ণ। তাহলে আপনাকে বলি, numerology অনুযায়ী S নামের মানুষদের উপর শনির, রাহুর এবং বৃহস্পতির প্রভাব সর্বাধিক। numerology গণনার মাধ্যমে এই বিষয়গুলিকে প্রমাণিত করে এবং 95% মানুষের সঙ্গে এই বিষয়গুলি সঠিক হতেও দেখা যায়। নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, তারা যেমন অত্যন্ত পরিশ্রমী, সাহসী, ঠিক তেমন অপরদিকে অত্যন্ত অলস প্রকৃতির। যদি কোনো কারণে এরা অলসতাকে নিজের মধ্যে নিয়ে আসেন, তাহলে রাহুর প্রভাব তাদের কখনোই কর্মকে সঠিকভাবে করতে দেয় না এবং কর্মের দিকে তার বিফলতাকে টেনে আনতে সাহায্য করে রাহু এবং কেতু আপনাকে পরিশ্রম করতে বাধ্য করে। তাই আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে পরিশ্রম করার। দর্শক বন্ধু, numerology অনুসারে 2026 সাল S দিয়ে শুরু নামের মানুষদের জন্য একটি অপরচুনিটির বছর। বছরটি শুরু হয়েছে, কয়েকটি দিন হয়েছে মাত্র। এর মধ্যেই S নামের মানুষেরা আশা করব নতুন সুযোগ, অপরচুনিটি এবং নতুনভাবে ভাবার, বিভিন্ন রকম চিন্তা ভাবনাকে উন্নত করার বিভিন্ন পদ্ধতি দেখতে পাচ্ছেন বা নিজের উন্নতি ঘটাতে পাচ্ছেন। একটু চিন্তা করে দেখুন, 2025-এর থেকে বর্তমান সময় আপনার জন্য অনেক বেশি স্ট্রাগলিং হলেও আপনি আনন্দে আছেন। আপনি কর্মের জন্য ব্যস্ততার মধ্যে রয়েছেন, নিজের কাজ নিয়ে ভাবছেন, চাপ রয়েছে কিন্তু সেটা কাজের জন্য চাপ, কোনো ফালতু বিষয়ে কিন্তু কোনো রকম সমস্যা নেই। তবে বলে রাখি, এই সময়টা জানুয়ারি মাসের এই যে সময়টা রয়েছে, এই সময় সম্পর্কের দিকটা S নামের মানুষদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রেমের সম্পর্কে বহু বাধা, বহু রকম বিপত্তির সৃষ্টি হবে। প্রেমের ক্ষেত্রে আপনারা সঠিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। শুধু তাই নয়, S নামের মানুষদের বর্তমান প্রেম সম্পর্কে প্রচুর পরিমাণ অশান্তি, বাধা এবং বাড়ি থেকেও আপনাকে কিন্তু বুঝবে না সঠিকভাবে। তাই নিজের যে কর্ম বা নিজের যে জেদ, যেটা আপনি করতে চান, সেটাকে স্থির রেখে কর্ম করে যাওয়া আপনার কাছে এই সময় একটা মাত্র উপায় এবং আপনাকে এটা করতে হবে বন্ধু। বর্তমান সময়টা আপনার কেরিয়ারের সাফল্যের একটি অন্যতম গুরুত্বপূর্ণ শক্তিশালী দিক। দশম ঘরে কেরিয়ার উন্নতির একটি শক্তিশালী বিষয় অবস্থান করছে, যার কারণে আপনাদের কিন্তু কেরিয়ারে প্রভাব পড়বে। কর্মে দক্ষতা এবং প্রমোশন হওয়ারও সম্ভাবনা বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা, যারা চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন তারা নিশ্চিন্তে থাকুন এবং কর্মকে সঠিকভাবে করুন। বর্তমান সময়টা আপনার জন্য অনেক বেশি সুন্দর। 8 তারিখের কথা যদি বলা হয়, এই দিন টাকা পয়সার দিক থেকে সাবধানে থাকা অত্যন্ত প্রয়োজন। নিজের টাকা আপনি দেখবেন কিভাবে বেরিয়ে যাচ্ছে তা নিজেও বুঝতে পারছেন না।
টাকা পয়সার দিক থেকে অনেক বেশি লস হয়ে যেতে পারে বা সঠিকভাবে আপনি কিন্তু নিজের উন্নতি ঘটাতে পারবেন না। আর্থিক ক্ষেত্রে অবনতি নেমে আসতে পারে, টাকা পয়সা ব্যয় হতে পারে। তবে উন্নতি যে একেবারে নেই তাও নয়। পরিশ্রম আপনাকে উন্নতি এনে দেবে, তবে স্ট্রাগল এবং চিন্তা, মানসিক চাপ বৃদ্ধি পাবে। তাই নিজেকে সংযত এবং শান্ত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাথা গরম করা, যে কোনো কথা হঠাৎ করে বলে ফেলা বা নিজেকে সর্বদা গরম রাখা, এটা কিন্তু বন্ধ করতে হবে। যতটা পারবেন ধীর স্থির থাকবেন, কম কথা বলার চেষ্টা করুন, সমস্যা কম আসবে। বর্তমান রাশির অবস্থান অত্যন্ত চঞ্চল, তাই আপনার নিজেকে স্থির রাখা অত্যন্ত প্রয়োজন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম বন্ধু। ভিডিওটি আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম বন্ধু। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। চেষ্টা করব নতুন তথ্য আপনাদের কাছে আরও নিয়ে আসার। যদি আপনার কোনো পার্সোনাল প্রশ্ন থাকে সেটি নিচের কমেন্টে কমেন্ট করতে পারেন, তার উত্তর আপনি অবশ্যই পেয়ে যাবেন। এবং 8 তারিখ যে জানুয়ারি মাসের বৃহস্পতিবার দিনটি রয়েছে, এই দিন S নামের মানুষেরা শান্ত চিত্ত থাকুন, মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো কার্য করবেন না। কেতুর প্রভাবে স্বাস্থ্যের ক্ষেত্রে ক্ষতি হতে পারে আপনার, গলার সমস্যা, ঠান্ডা লাগাজনিত বিভিন্ন সমস্যা আসতে পারে। তাই একটু সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং সঠিক খাবার গ্রহণ করাও অত্যন্ত প্রয়োজন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। ধন্যবাদ প্রত্যেককেই।